Good morning guys, আজকে শনিবার, নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে ছুটির দিন, অফিস ছুটি, কিন্তু পার্সোনালি অনেক কাজ রয়েছে। আজকে রিলায়েন্সের শপিং মলে যেতে হবে, সেখান থেকে কিছু মাসকাবারি জিনিসপত্র নিয়ে এসে দেওয়ার আছে মাকে। মমতাকে নিয়ে একটু ডক্টরের কাছে যেতে হবে রিপোর্ট দেখাবার জন্য। এছাড়াও আরও আমার স্টুডেন্ট আসবে, তারপর সন্ধেবেলাতে হাটে যেতে হবে। তো একদম ইভেন্টফুল দিন আজকের দিনটা। তো সাথে থাকুন, আজকে ব্লগটা আপনারা খুব মজা পাবেন। চান করে পুজো দিয়ে চলে এসেছি, যেরকমটা শনিবার দিনে আমার রুটিন থাকে। এর মাঝখানে ফোনেতে চলে এসেছিলো সিস্টেম আপডেট, তার জন্য কোনো ভিডিও করতে পারিনি। 1 ঘন্টা মতো ফোনটা পুরো আপডেট ফাপডেট হচ্ছিল। তো এবার খেয়ে দিয়ে যাব রিলায়েন্সে শপিং করতে। এই যে ডোডো এখানে চুজ করছিল জামা এতক্ষণ, কোথায় গেল সেই ব্যাগটা? এক ব্যাগ জামার মধ্যে থেকে এইটা চুজ করেছে, এইটা পরবে। এই যে এক ব্যাগ জামার মধ্যে থেকে দেখাও সবাইকে, তুমি এইটা পছন্দ করেছো।
এই তো এটা পছন্দ করেছে।
তুমি এসে ব্লগে হাত দিচ্ছ কেন?
এসো এসো তাড়াতাড়ি করে পড়ো।
যাও যাও যাও, তুমি ড্রেস পরে নাও, আমি রেডি হয়ে তারপর তোমাকে নিয়ে ঘুরতে যাব। ড্রেস পরবে তো?
আরে যেটা হোক না কেন।
আচ্ছা আচ্ছা, ওর ইচ্ছা ছিল ও আমার কোলে উঠবে। আচ্ছা আসো আসো, আমার কোলে আসো আসো। ব্লগ বন্ধ, ব্লগ বন্ধ, আমার ছেলে কোলে উঠবে। আসো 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 আসো,
ছোট ভাই
যাও ছোট বেবি, তুমি ঘরে যাও, ঘরে গিয়ে এসিতে বসো, আমি খেয়ে নি, ঠিক আছে? আজকে শনিবার, সব নিরামিষ, নিরামিষ ডাল, শাক, এটা কি আলু সোয়াবিন। চলো আমি খেয়ে নি, হ্যাঁ? তারপরে তুমি, আমি আর মা তিনজন মিলে কোথায় যাব? রিলায়েন্সে ঘুরতে যাব। ইয়ে ইয়ে, কি আনন্দ, কি আনন্দ, ছোট বেবি খাচ্ছে।
খাচ্ছে, খুব আনন্দ।
হ্যাঁ, ওটা নিজের খাবার নয় তো, তাই জন্য খেতে ভাল লাগছে। নিজের খাবারটা খালি খেতে ভাল লাগে না, দেখেছো গপ গপ করে খাচ্ছে। খা, তুই আমাদের থেকেই খেয়ে নিবি, তোরটা আমরা খেয়ে নেবো, ঝামেলা মিটে যাবে। খাওয়া নিয়ে কথা।
মাছ সেটাই আনন্দ।
চলো চলো। মমতা আর আমার ছেলে ওরা ড্রেস পরছে, আমার খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট কাম লাঞ্চ। কটা বাজে দেখুন, 11:30। 11:30টার সময় আমার ব্রেকফাস্ট কাম লাঞ্চ হয়ে গেছে। শনিবারটা এরকমই একটু অড শিডিউলে চলে আমার। তো এবার যাব আমরা রিলায়েন্সে। আর বাইরে রোদের অবস্থা দেখুন, পুরো কাঠফাটা রোদ, দেখতে পাচ্ছেন? এই রোদে বাচ্চাকে নিয়ে যেতে হবে, কিছু করার নেই, কারণ ও বাড়িতে থাকার পাবলিক না। এমন চিৎকার করতে জানে, যদি মা আর বাবাকে কাউকে একজনকেও যদি না দেখতে পায়, এমন চিৎকার করবে, আমার মায়ের পক্ষে সামলানো সম্ভব না।
নিচে নিচে মাছ আলা ভোলা মাছ বেচতে বেচতে চলে গেল যাকে। তো চলুন বেরিয়ে তারপর আবার আপনাদের সঙ্গে কানেক্ট হচ্ছি। রিলায়েন্সের ভেতরে ভিডিও করতে দেয় না, তো রিস্কও নেব না। তো চলুন সাথে থাকুন।
একদম।
একদম রেডি বেরানোর জন্য।
চলো চলো, ওকে নিয়ে নাও।
যাবি না দিদুনের কাছে থাকবি?
ওকে রেখে দাও তো, ভালো লাগে না গরম, ওকে নিয়ে বইতে হবে না।
ঠিক আছে।
তোর ঘুম চলে গেল।
কোথায় যাবে বললে হয়েছে।
হ্যাঁ চলো।
টাটা।
খুব রোদ বাবা, এমনি
কি হলো, তুই যাবি না এতে? কেন, তোর গাড়ি কি হলো?
গাড়ি পাঞ্চার হয়েছে।
ছোট বেবি গাড়ি চড়ছে, ছোট বেবি গাড়ি চড়ছে। ইয়ে ইয়ে।
আমার খুব
খিদে পেয়েছে?
খেয়েছি কোথায় আমি,
যখন চান টান করে উঠে খাওনি?
স্নানই করেছি কোথায় আমি, আমি কিছু করতে পেরেছি কোথায়?
স্নান করনি?
রান্না করলাম, ওকে খাওয়ালাম, ওকে চান করালাম, তোমায় খেতে দিলাম, ঘর বাড়ি পরিষ্কার করলাম, আমি তো এমনি পেরিয়ে গেছি।
মালের দিকে একবার দেখিয়ে আমাদের দিকেও দেখিয়ে দেবো। রিলায়েন্স থেকে বাড়ি চলে এসেছি। প্রচুর ভারী হয়েছে ব্যাগটা। এই ব্যাগের মধ্যে জিনিসপত্রে ভর্তি, সব জিনিসপত্র এখানে কিনে নেওয়া হয়েছে। একটা বোধহয় 5 কেজির সার্ফের প্যাকেটও কিনে রেখেছে, যেটা একদম নিচে রয়েছে। এই সব নিয়ে বাড়ি ফিরতে ফিরতে বেজে গেছে দেখুন 1টা। এবারে মমতা চান করবে, ছেলে খাবে, দিয়ে তারপর মমতা আমি আর ছেলে মিলে যাব ডক্টরের কাছে। একটা গরু যাচ্ছিল, তাকে একটু আনাজের খোসা ফোসা খেয়ে দিলাম, আর এক বালতি জল দিয়েছি, দেখি জলটা খায় কিনা।
খা, জল খা, জল খেয়ে যা। হ্যাঁ, জল খা, জল খা, জল খা। এই দেখ, এই দেখ, গরুতে খাচ্ছে, গরুতে খাচ্ছে। তুইও খাইয়ে নে, তুইও খেয়ে নে। গলায় তোলে ঝুলিয়ে। এই জল খা, জল খা, গরমের মধ্যে জল খা, জল খা, জল খা, জল খা। এই যে জল, এই যে জল খা, খা, জল খা, জল খা। জল খাবি না? এই কি কেমন গরু তুই, সানস্ট্রোক হয়ে যাবে রে, তাড়াতাড়ি আয়, জল খা। হ্যালো গাইস, সকালে দেখেছেন রিলায়েন্স থেকে ঘুরে এসেছি। আসার পরে দুপুরবেলা আরও বেশি রোদের তাপ ছিল, তো মমতা ঠিক করলো যে না, আর আমরা দুজন একসঙ্গে বেরোবো না, দুজন একসঙ্গে বেরোলে আমাদের আর বাচ্চাকে রাখার কোনো জায়গা নেই। তো সেই কারণে আমরা ঠিক করলাম যে মমতা একা গিয়ে ডক্টর দেখিয়ে আসবে, রিপোর্ট দেখিয়ে আসবে, আর আমি থাকবো ছেলের কাছে, ছেলে তখন ঘুমাবে। তো প্ল্যান সাকসেসফুল, মমতা গিয়ে ডাক্তার দেখিয়ে চলে এসছে, এখনও ছেলের সঙ্গে শুয়ে রয়েছে। ছেলে একবার উঠে পড়েছিল, আমি আবার ধরে একটু নাড়িয়ে নুড়িয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো প্রবলেম আর কিছু হয়নি। তো এইভাবে আমাদের প্ল্যানটা আজকে সাকসেসফুলি হয়ে গেছে। কারণ দুবার ওকে রোদে নিয়ে বের করলে পরে এই রোদের মধ্যে যা গরম, 39 ডিগ্রি সেলসিয়াস, তো ওকে দুবার নিয়ে বেরানোটা ঠিক মনে হলো না, তাই জন্য এই উপায় অবলম্বন করলাম আজকে। তো ঠিক আছে, আমার স্টুডেন্ট আসবে এক্ষুনি, 6টা বাজতে যায়, স্টুডেন্ট আসলে পরে আবার আপনাদের সঙ্গে কানেক্ট হচ্ছি। জবের থেকে আমাদের এই নতুন ছাদটা তৈরি হয়েছে, একটা বেশ ভালো সানসেট পয়েন্ট পেয়েছি আমরা এখান থেকে। আগের ব্লকেও আপনাদেরকে দেখিয়েছিলাম যে কি সুন্দর এখান থেকে সানসেটটা দেখা যায়, আজকেও এখানে খুব সুন্দর লাগছে সানসেটটা, কিন্তু ক্যামেরাতে অতটা ভাল লাগছে না যতটা চোখে দেখে ভাল লাগছে। তো এনজয় করছি, দুদিন দেখলাম। বিকেলে উঠলে পরে এখান থেকে সানসেটটা দেখা যায় 6টা থেকে 6টা 15-র মধ্যে, এখানে বেশ সানসেটটা ভালোই দেখতে লাগে, ওটাই দেখছি আর কি করব। এই যে আমার স্টুডেন্ট চলে এসছে, আমার বন্ধুর মেয়ে, আমার ভাইজি, ভাইজি তো তুই 7-এ পড়ছে।
হ্যাঁ।
এর খুব ভালো একটা ইনিশিয়েটিভ নিয়েছে, গেম ডেভেলপ করবে, তো সেই কারণে ও আমার কাছে কি শিখছে বল?
প্রোগ্রাম।
প্রোগ্রামিং শিখছে। আর প্রোগ্রামিং শুধু দিয়ে হবে না, প্রোগ্রামিং এর জন্য ফ্রন্ট এন্ড দরকার। ফ্রন্ট এন্ডের জন্য কি শিখছিস?
HTML।
আর আর CSS।
HTML। CSS।
হ্যাঁ, তো HTML, CSS আর প্রোগ্রামিং দিয়ে, অ্যাকচুয়ালি জাভাস্ক্রিপ্ট প্রোগ্রামিং দিয়ে ও এক ক্যাজুয়াল গেম তৈরি করতে চলেছে। খুব তাড়াতাড়ি ওর গেম আসতে চলেছে মার্কেটে। চল টাটা করে দে সবাইকে, ব্লগটা এখানে শেষ করে দিই। টাটা বন্ধুরা, আবার পরের ব্লগে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, টাটা।